আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আছে তালের পিঠা। এখন যেহেতু তালের সিজন চলছে, তাহলে তালের পিঠা খাবো না সেটা তো হতে পারে না। তালের পিঠা, তালের বড়া অনেকে অনেক রকম বানিয়ে থাকেন, তবে হ্যাঁ, আমাদের চট্টগ্রামে যেভাবে বানাই আমি ওভাবে রেসিপি দিয়েছি, তবে আপনাদের সাথে নাও মিলতে পারে। তালের পিঠা বানানোর জন্য আমার উপকরণ হিসেবে লাগবে সুজি, কলা। প্রথমে দেখিয়ে দিচ্ছিলাম আমি সুজি আর কলা, দেন চালের গুঁড়ো। শুকনো চালের গুঁড়ো দিয়েও হবে, তবে হ্যাঁ, এগুলা ভিজানো চালের গুঁড়ো আমি ব্লেন্ডার করে নিয়েছি, বা যাদের ব্লেন্ডার নাই তারা হামনদিস্তায়ও করে নিতে পারবেন, সমস্যা নাই। আবার শুকনো চালের গুঁড়া দিয়েও করা যায়। তবে আমি এগুলা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেন চাল গুঁড়ো করে নিয়েছি। আর এগুলো হচ্ছে তালের রস, যেহেতু এগুলো ফ্রিজিং করা ছিল, এগুলো অনেক আগে নামানো, তাই একটু ফেনা হয়ে। ফ্রিজিং করা কোনো কিছু দিয়ে নাস্তা, পিঠাপুলি এসব বানানো যায় না, যায়, তবে এগুলো ঠান্ডা হওয়া লাগে। ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে নামিয়ে বানাতে গেলে ওগুলো দেখা যায় ফুলে না বা অন্যরকম হয়। তাই ঠান্ডা হওয়ার জন্য আমি এগুলো অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছি। প্রথমে ম্যাক্সিন বুলে বা পাতিলে যেই পাত্রে আপনি খামিটা করবেন ওই পাত্রে চালের গুঁড়োগুলো নিয়ে নেবেন, দেন তালের রস দিয়ে দিবেন, দেন সুজি দিয়ে দিবেন। হ্যাঁ, অবশ্যই সুজি চালনি দিয়ে ছেলে দেন দেখে ধুয়ে দিবেন, কেননা অনেক সুজিতে দেখা যায় কি পোকা থাকে বা বিভিন্ন ধরনের ছোটো ছোটো এমন কিছু থাকে দেখা যায় না। কলাগুলো হাতে ভালোভাবে আগে চটকে নেবেন, দেন চটকানো কলাগুলো ওখানে দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো ইস্ট দিবেন, পরিমাণ মতো লবণ দিবেন। তবে হ্যাঁ, নারকেল, চিনি, সোডা এখন দিবেন না, বানানোর দশ পনেরো মিনিট আগে দিলে এনাফ। এই ইস্টগুলো যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা মাত্র। তবে সবগুলো উপকরণ একসাথে দিতে যাবেন না, এক এক করে সবগুলো উপকরণ দিয়ে আস্তে আস্তে খামিটা নেড়ে নেড়ে তৈরি করে নেবেন। অবশ্যই ভালো করে খামিটা তৈরি করতে হবে, মেখে নিতে হবে বেশি করে, ভালো করে আনাচে কানাচে গোড়ায় গোড়ায় তারপর মেখে নেবেন। বেশিটা পাতলাও হবে হওয়া যাবে না, বেশিটা ঘন হওয়া যাবে না, মিডিয়াম রাখতে হবে। এটা মনে রাখবেন যেন আনাচে কানাচে দলা পেকে না থাকে বা লেগে না থাকে, আর এমন কোনো উপকরণ যেন না মিশে থাকে, কারণ এখানে এক রকমের উপকরণ দেওয়া হয় না, বেশ কয়েক পদের উপকরণ দেওয়া হয়েছে। বেশ কয়েক পদের উপকরণগুলো কয়েক রকম, কিছুটা শুকনা, কিছুটা তরল, কিছুটা আটালো টাইপের। তাই আমাদের সাবধানে ভালোভাবে মিক্স করতে হবে, একটা একটার সাথে যেন লেগে যায়, ভালোভাবে মিশে যায়। আবারও বলছি, কোনো অবস্থাতেই যেন এমন কিছু দানা না থাকে বা আনাচে কানাচে লেগে না থাকে, মিক্স করে নেয় একটা একটার সাথে লাগানে। দেন একটা ডাকনা দিয়ে রেখে দিব পাঁচ চার পাঁচ ঘন্টার জন্য। চার পাঁচ ঘন্টা রাখার পর দেখবেন এগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে, কারণ এখানে ইস্ট দিয়েছেন।
তবে আমি এগুলো আটটার দিকে সব রেডি করে রেখে দিয়েছিলাম, সকালে বানিয়েছিলাম। সারা রাত রাখলেও কোনো সমস্যা হবে না। দেন এগুলো হচ্ছে সকালে সকালে আমি নারকেল সামান্য সোডা দিয়ে চিনি দিয়ে ডো আবার রেডি করে নিছি। তবে আমার মনে হয় গুড় দিয়ে এই তালের পিঠাগুলো অনেক মজা। বাজারে গেছিলো, গুড় পাওয়া যায়নি, যার কারণে চিনি দিয়ে বানাইছি। গত ভিডিওতে আমি গুড় দিয়েই কিন্তু রেডি করেছিলাম। তারপর এক এক করে কাঁঠাল পাতা দিয়ে টুসা বানিয়ে এভাবে ঘাস অল্প পানি দিয়ে ঘাস দিয়ে চুলায় তুলে দেবেন। আমি অবশ্যই এগুলো মাটির চুলা বানিয়েছিলাম। ভাপে দেওয়া তিরিশ মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, দেখা যায় কি হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পারফেক্টলি হয়েছে। আলহাম।